থ্রির এই দেন চাকা কিন্তু ঘুরাইতেছে আমি, হ্যাঁ কিন্তু এই যে এবিএস এর লাইটটা কিন্তু জ্বলে রয়েছে, এবিএস এর লাইটটা কিন্তু অফ হয় নাই। তে এখন আমি এটা চেক দিয়াম, আমি এটা কিভাবে সরবাম, আন্তাজে মান্তাজে কাজ করে তো আর দরকার নাই। তে আমার যে স্পেশাল যে টুলস আছে এবিএস স্ক্যানারের, এই স্ক্যানারের লাইনটাকে আমি ঢুকাই, যে আগে রোগটা ফাইন্ড আউট করি কোন জায়গায় সমস্যাটা বাজছে। এই যে আমার কানেকশন দেওয়া হয়ে গেছে গা। এখন আমার এই যে আমার ইয়ার মাঝে যাই ওবিডি স্ক্যানার, আর ট্যাপের মধ্যে গেলাম, কানেকশন হয়েছে ব্লুটুথ, এই ডায়াগনোসিস, এই যে ইয়ামাহা, এই সিস্টেম, আর এই হচ্ছে গিয়া এনম্যাক্সে যাইতাছি। এনম্যাক্সের এবিএস, ইয়ামাহার এবিএস সব এক। এই যে চেসিস, এই ব্রেকিং, এখন আবার এই চেক দিতেছে কি কি সমস্যা আছে। এখন আমার রিড ফল্ট কোড, আর রিড ফল্ট কোডটা আমি চেক দিই যে কোন জায়গায় সমস্যাটা বাজে রয়েছে। এই জন্য লেখা আছে ফ্রন্ট হুইল সেন্সর, মানে পালসের কানেকশনটা দেওয়ানোর কথা, সেই কানেকশনটা দিতেছে না। এই যে ফ্রন্ট হুইল সেন্সর, এই আমি এটা চেক ই করতেছি, ওয়াশ করতেছি, ওয়াশ টোয়াশ করে হাইরা আবার এই নতুন করে ইনস্টল করাম। ইনস্টল করলে অনেক সময় কাজগুলো নয়ে যায়। যদি এটার সামনে কোনো ম্যাগনেটের কোনো দানা পড়ে থাকে তখন কিন্তু কানেকশন দিত না, একটু ঝামেলা করবো। এই কারণে এই সেন্সরটা যেটা আছে এই সেন্সরটা সুন্দর করে ক্লিন করে হাইরা আপনি কিন্তু লাগানি লাগাইবেন। এই যে লাগানি হয়েছে, এটা কিন্তু আমি অনেক কাজ করছি যে এবিএস এর ঝামেলা দিলে তখন কিন্তু এই সেন্সরটা ডাব্লিউ ফোরটি দেয়া ক্লিন করলে এই কাজগুলাই সমস্যাগুলো সমাধান হয়ে যায়। এখন আমি চেক করে দেখি যে আমার যে ক্লিনটা করলাম, ক্লিনটা করার পরে এখন আমি এবিএস আমার অন করা আছে। এখন এই যে দেখেন, এই যে এই যে চাকাটা ঘোরান দেই, এই যে চাকা ঘোরান দিছি, এনে অফ হয়েছে। এই যে দেখেন এবিএস।